সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
গানের পাখি মন নিয়ে খেলা করে, আর অন্যদিকে এসআই রেজাউল মানুষের জীবন নিয়ে খেলা করে। ঠিক এমনই এক অভিযোগ উঠেছে পুলিশের এক এসআইয়ের বিরুদ্ধে।
স্যার আর এই রেজাউল করিম মিলে উল্টা আমারে আর আমার ভাইয়ের লকআপে ভরছে, আমার ভাইয়ের জানোয়ারের মতন পিটাইছে।
খোঁজ নিয়ে জানা যায়, প্রায় দশ বছর ধরে একই থানায় রয়েছেন। মাঝখানে অল্প কিছুদিন অন্য থানায় থাকলেও ঘুরে ফিরে দারুসালাম থানায় চলে আসেন এসআই রেজাউল। স্থানীয় রাজনৈতিক নেতাদের সঙ্গে মিলেমিশে মিরপুরে দায়িত্ব পালন করে আসছেন দীর্ঘদিন। পাশাপাশি সাধারণ মানুষকে হয়রানি, বদলি বাণিজ্য করা সহ ঘুষ, দুর্নীতি, নানা অপকর্মে জড়িয়ে পড়েছেন এসআই রেজাউল।
এসআই রেজাউল করিম ভাড়াটিয়াদেরকে নিষেধ করলো ভাড়া দিতে, সেখানে আমিও ছিলাম, আমার সাথেও কথা হলো। সে আমাকে পরবর্তীতে ডাকলো, থানার সামনে ডাকলো, আমি গেলাম সেখানে। সে আমার কাছে একটা মোটা অঙ্কের টাকা দাবি আদায় ই দাবি করলো, মোটা অঙ্কের একটা টাকা দাবি করলো। সেটা আমি দিতে আমার এমনি সমস্যা, আমি তো নিজেই চলতে পারি না, তাকে আমি দিতে মানা করা বিধায় সেই কারণে সে আমার পিছে উঠে পড়ে লাগলো। এবং এখন পর্যন্ত সে স্পটে গিয়ে ভাড়াটিয়াদেরকে সাথে নিয়ে একটা সিন্ডিকেট বানিয়ে কোম্পানির সাথে, এই তোফাইলে বাস্তি জামাইয়ের সাথে এখন পর্যন্ত সে এই কাজগুলোই করে বেড়াচ্ছে।
এতে করে একদিকে পুলিশ বিভাগের ভাবমূর্তি যেমন নষ্ট হচ্ছে, অন্যদিকে পুলিশ প্রশাসন ও জনমনে বিরাজ করছে ক্ষোভ। তাই এই সিন্ডিকেট ভেঙে দেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।
কাজ করেননি, তাহলে কি করবে সে? আমার লাইনে আসেন।
কোনো কিছুই করে না, খালি খালি
না, তারা তো সারান দিয়েছেন, না দিয়ে তো সারেন নাই। আমি রাখছি, রাখে মানে আমি টাইম টু টাইম এই গেম যে খেলতেছে, আমি বলছি ভাই আসামি কিন্তু ভিতরে ঢুকাই নাই, আপনি কথা কন।
অনুসন্ধানে জানা গেছে, ফ্যাসিস্ট আওয়ামী সরকার পতনের পর অনেকেরই বদলি হলেও এসআই রেজাউল রয়ে যান অদৃশ্য শক্তির কারণে। দীর্ঘদিন ধরে একই থানায় অবস্থান করার ফলে ওই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে রয়েছে দায়িত্ব ও কর্তব্য অবহেলা, অসহায় মানুষের হয়রানি, মাদকের সিন্ডিকেট নিয়ন্ত্রণ, মামলা আটকানো সহ নানাভাবে হুমকি দিয়ে ঘুষ, দুর্নীতি ও আসামিদের কাছ থেকে দামি মোবাইল জব্দ করার নামে হাতে নিতেন এই এসআই রেজাউল।
কই মেয়ের আইফোন নিছে না? তো আইফোন বউ নিছে, বউয়ের থেকে নিছে। ছিল সার্চ করার সময় তখন ভিতরে ঢুকাই, তখন আর কথা কই আইনা আর কি, মানে কে কল দেয় না দেয় এটা ধরার জন্য রাখছে।
কখন
আমি টাকাইতেছি, ওই মিঠুনেরই বাদ দিতেছি, দাঁড়ান কইতেছে কইতেছে চাচা গলাগুলি ধরতেছে কিভাবে?
আসুন শুনেন, আমার
আমার কাকা গোলাম রব্বানী ববিন সাহেব, আমার কাকার এখানে মাজার রোডে ল্যান্ড আছেন। আজকে আমরা দীর্ঘ পনেরো বছর ধরে আমরা এই ল্যান্ডের জন্য আমরা ভুক্তভোগী। তো দারুসালাম থানার এসআই রেজাউল করিম উনি আমাদের কাকা থেকে একটা বড় অঙ্কের টাকা দাবি করছেন, অ্যারাউন্ড চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো আমার চাচার থেকে উনি একটা টাকাটা অ্যামাউন্ট উনি দাবি করছেন।
এটা বলে যে উনি এই ফুল ম্যাটারটা নাকি সমাধান করে দিবে আমাদেরকে। ওইখানে তার সাথে আরও লিয়াজু আছেন যারা ওইখানে বর্তমান আমাদের প্লটে ভাড়াটিয়া তারা, এবং যে মিউচুয়াল ডেভেলপার্স আছেন তোফায়েল আহমেদ যে মন্ত্রী ছিলেন রানিং আওয়ামী লীগ থাকাকালীন, তার যে ভাইস্তা ভাস্তির জামাই রেশাদ আমিন সাহেব সম্ভবত ওনার নাম, মিউচুয়াল ডেভেলপার্সের, ওনারা আমাদেরকে এখন হ্যারাসমেন্ট করতেছে বিভিন্নভাবে, আমাদেরকে নানা রকম হুমকি ধামকিও প্রদান করা হয়েছে এর মধ্যে।
থানার বাইরে আওয়ামী লীগের অফিসে বিচার বসিয়ে হাতে নিতেন মোটা অঙ্কের টাকা। এসব নিয়ে মুখ খুললে বিপদে পড়তে হয় ভুক্তভোগী বা সাধারণ মানুষের। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ করেন এক ভুক্তভোগী।
একটা কোন উদ্দেশ্যে এটা করলো আমি বুঝলাম না। না পরে আমি বিকালবেলা আর একটা নিউজ পাইছি, মানে রেজাউল আমারে অন্যভাবেও খুঁজতেছে, বুঝছেন? এখন হইতে পারে এই ভিডিও মিডিও ইয়া কইরা তো দেখা করে আমার একটা ক্ষতি করার চেষ্টা করতে, আমারে মনে করেন কাকড়া দিয়ে দিল। ও যে কি জিনিস এটা আমি জানি।
উনি একটু মানে উনি উভয় পক্ষের লোকে যোগাযোগ করে খালি মাল ছাড়ে, আর একটা মানুষের ফাপড় দিয়ে দিয়ে মানে একটা মানে বিদ্যুৎ যে ঘটনা ঘটায়। আমরা শুনি, মানুষ আমাদের কাছে কমপ্লেন করে ওই সব। আর উনি তো এখানে অনেকদিন যাবত আছে, অনেক পুরানা লোক, প্রত্যেকটা ঘাট আট ঘাট যা আছে রাস্তাঘাট সবই চিনে, কাকে কোনভাবে ব্যবহার করতে হবে সেটাও সে জানে। উনি একটু মাঝে মাঝে ওই আর্মি রেফারেন্স দিয়ে কথাবার্তা বলে। কেন আর্মির সাথে তারপর একটা ভালো সম্পর্ক, আর্মিরা এর আগে।
ওই উনি আমার জায়গাটা নিয়ে অনেক ঝামেলা করছে। এটা হলো বেরিবান্ধে আমার আমার দাদা নানাদের সম্পত্তি। হ্যাঁ হ্যাঁ, ওটা ওই যে মালিক মালিক সমিতি গুলোকে এরা এইদিকে একবার এদিকে একবার এদিকে একবার এদিকে একবার, এটা রেজাউল দারোগাই করতেছে।
উপায় না পেয়ে ভুক্তভোগীরা মানববন্ধন করেন দারুসালাম থানার সামনে ও উপপুলিশ কমিশনার কার্যালয়ের সামনে।
রেজাউল হলো তাদের আয়ো, তাদের আয়ো তাদের আয়ো যখন তারা নিয়োগ করলো, আমিও আমার আয়ো ছিল সেখানে, তাকে বদলি করে দেওয়া হলো। তো সে আমাকে বারবার ফোন দিয়ে আর এখানকার এলাকাবাসীর মাধ্যমে ডাকলো আমাকে, ডেকে আমার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে যে সে সমাধান করে দেবে।
কে দাবি করে একটু?
এসআই রেজাউল করিম, দারুসালাম থানার এসআর রেজাউল করিম, তিনি বারবার আমাকে এই বিরক্ত করলো।
দারুসালাম থানার এসআই।
বিরক্ত করে যখন আমি টাকা দিতে অস্বীকৃতি জানালাম, তারা শুরু করলো আমার হেনস্থা করা। জোর জবরদস্ত আপনার ওই যে ক্যাম্পে ডাকে, গেলাম ক্যাম্পে, মেজর সাহেব সাহেব ছিলেন, সব কিছু কাগজপত্র দেখলেন, দুই পক্ষ বসালেন ডেকে, উনি সব কিছু করতে চায় এসআই রেজাউল। একটা চাওয়া, বিচার চাওয়া যে এই যে এসআই রেজাউল এ এই থানা থেকে এই মহল্লা থেকে যা অপকর্ম করছে তার আমি সুনির্দিষ্ট একটা বিচার চাই। ছাত্র জনতা যারা আছেন সবাই, সুশীল সমাজ, সবার দৃষ্টি আকর্ষণ করছি।
যেই তার নামে সংবাদ প্রকাশ করে তাকে নিয়ে তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে নানা রকম উস্কানিমূলক পোস্ট করেন রেজাউল। গেল সাতই মার্চ মিথুন নামে এক ব্যক্তির নামে পোস্ট করে এসআই রেজাউল দাবি করেন সাংবাদিক মিথুনকে ব্ল্যাকমেল করে চাঁদা দাবি করে। পরে এই ফেসবুক পোস্টের সত্যতা যাচাই করে সাংবাদিক, আর কথা হয় মিথুনের সাথে।
প্রথমত উনি যে পোস্ট দিচ্ছে সেই পোস্ট সম্বন্ধে আমার কোনো ধারণাই নাই, কারণ আমি অ্যান্ড্রয়েড ফোন চালাইতেছি না। আর আমার কাছে চাঁদা চাইছে এরকম এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমার কাছে কেউ কখনোই এই পর্যন্ত চাঁদা দাবি করে নাই, আমার কোনো অনুমতি নেয় নাই এবং এটা তো আসলে ভুল করছে। আমাকে অনেক সাংবাদিক ফোন দিতেছে যে আপনার ফোন আপনার ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনার কাছে নাকি সাংবাদিক অমুক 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 চাঁদা চাইছে। আমি বলছি ভাই আমার কাছে অ্যান্ড্রয়েড ফোনই নাই, আর চাঁদা দাবি করছে এরকম কোনো কথাই আমার কাছে আসে, আমাকে চাঁদা দাবি করে নাই। না, অবশ্যই অন্যায় করছে, সে আমাকে পারমিশন ছাড়া আমার মোবাইল নাম্বার পোস্ট দিল কেন? আমি এটার জন্য হয়রানির শিকার হইতেছি, আমাকে বিভিন্ন মানুষ ফোন দিয়ে এই প্রশ্নটাই করতেছে।
দারুসালাম থানার অফিসার ইনচার্জ রাকিব বলেন, অভিযোগ পেলে আমরা তদন্ত করে ব্যবস্থা নিব।
আমরা বিষয়টা তদন্ত করে দেখব। আর যদি কোনো ক্ষতিগ্রস্ত ব্যক্তি থেকে থাকে তাকে একটু কাইন্ডলি একটা অভিযোগ করতে বলেন, তাহলে আমরা প্রপার অ্যাকশন নিতে পারব। আর আপনি যে অভিযোগগুলি বলেছেন সেগুলো আমি তদন্ত করে দেখব।
সর্বশেষ এসব অভিযোগ মাথায় নিয়ে নামে মাত্র পাশের থানা মিরপুর মডেল থানায় বদলি হয় এসআই রেজাউল। এসব বিষয়ে তার সাথে একাধিকবার যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি। তার অবৈধ সম্পদ নিয়ে থাকছে দ্বিতীয় পর্বে। আমাদের সমাচার ডিজিটাল ডেস্ক।
সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে।